হ্যাঁ, এইটা একটা মহিলার কাছ থেকে ঝগড়া করে তারপর হইতেছে নিয়ে এসে তারপর ইয়ে টাকা দিয়ে দিছে, দিবে না ওই মহিলার আবার। দেখো আয়াস এটা কি কিনা নিয়ে আসছে, একটা রাবার কিনা নিয়ে আসছে, সে এখনই পড়ালেখা করবে। হ্যাঁ, এইটা একটা মহিলার কাছ থেকে ঝগড়া করে তারপর হইতেছে নিয়ে এসে তারপর ইয়ে টাকা দিয়ে দিছে, দিবে না ওই মহিলার আবার। দেখো আয়াস এটা কি কিনা নিয়ে আসছে, একটা রাবার কিনা নিয়ে আসছে, সে এখনই পড়ালেখা করবে। হ্যাঁ, এইটা একটা মহিলার কাছ থেকে ঝগড়া করে তারপর হইতেছে নিয়ে এসে তারপর ইয়ে টাকা দিয়ে দিছে, দিবে না ওই মহিলার আবার। দেখো আয়াস এটা কি কিনা নিয়ে আসছে, একটা।
আখির ছেলে আয়াস একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, এক পা দুপা করে হাঁটা শিখছে। আখির ছেলে আয়াস মাত্র নয় মাস বয়সের সময় বাবাকে ছেড়ে চলে এসেছিল। বাবা ছাড়া বড় হওয়াটা আসলে অনেক কঠিন বিষয়। বাবা তো অনেক আদরের হয়, মাথার উপরে ছায়ার মতো থাকে। বাবাকে ছাড়া আয়াস কি করে থাকবে বাকি জীবন? এখন তো মাত্র ছোট, মাত্র কয়েক মাস বয়স, পুরো জীবনটাই তো পড়ে আছে। বাবাকে ছাড়া এই ছেলেটি একা একা কি করে বড় হবে? যে কোনো জায়গায় স্কুল বলেন, যে কোনো জায়গায় তো সব জায়গায় তার বাবার পরিচয় লাগবে। সেই বাবাই যদি পাশে না থাকে তাহলে সে কি করে বড় হবে? এই যে ছোট্ট আয়াস বাবু একদিন হয়তো অনেক বড় হয়ে যাবে, কিন্তু পাশে তার বাবাকে পাবে না। জীবনের এই মূল্যবান সময়টায় সে তার বাবাকে পেল না। মা বাবার ভিতরে ঝামেলা থাকতে পারে, সন্তান কি দোষ করেছে বলুন? মা বাবা দুজন ছাড়া একটা শিশু সফলভাবে বড় হতে পারে না। একটা শিশু সফলভাবে বড় হওয়ার পিছনে তার মা বাবা দুজনের থাকাটাই খুবই জরুরি। মা আছে বাবা নেই, বাবা আছে মা নেই, এটা তো মানে ভালো না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। জীবনের যে কোনো সিদ্ধান্ত বুঝে শুনে নেওয়া উচিত। একটা সিদ্ধান্ত আর একটা জীবনের কান্না, এটা তো অনিবার্য নয়। জীবনের যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।